হ্যালো বন্ধুরা, আজ আমি আঁকবো একজন ফুটবলার এবং অলরেডি আমি কাজটা শুরুও করে দিয়েছি পেন্সিলের সাহায্যে তার স্ট্রাকচার মুখের, এবং পরবর্তী সময়ে তার স্ট্রাকচার কমপ্লিট করে তার মুখটা এঁকে নিলাম। এবং আপনারা বুঝে গিয়েছেন এখন আমি কার ছবিটা আঁকছি, অবশ্যই ক্রিস্টিয়ানো রোনালদো। তো তার মুখে মেকআপ করার জন্য আমি হলুদের সাথে সাদা মিশিয়ে তার মুখে মেকআপ করে দিলাম, খয়েরির সাথে হালকা সাদা মিশিয়ে তার যেখানে গাঢ় সেখানে আমি করে দিলাম। আর একটু গাঢ় করার জন্য খয়েরির সাথে একটু কালো মিশিয়ে তার ডিপ ডিপ জায়গায় আমি গাঢ় করে দেওয়ার চেষ্টা করেছি এবং পরে ফিনিশিং এনেছি। পরবর্তী সময় আমি হলুদ দিলাম, হলুদ দেওয়ার পর ভেজা ব্রাশ দিয়ে টেনে সকল কিছু সমান করলাম, পরে সাদা দিয়ে রোনালদোকে ফুটানোর চেষ্টা করছি। ঠোঁটটায় আমি ব্যবহার করেছি হালকা লাল এবং খয়েরি, পরে চোখের মণি এবং দুটি চোখের ফিনিশিং আনার চেষ্টা করেছি আস্তে আস্তে। ভুরু কমপ্লিট করেছি এবং ঠোঁটের ফিনিশিং আনার চেষ্টা করেছি। মাঝে আমার মনে হলো রোনালদো আর রোনালদো নেই, এখন কোন রোনালদো গিয়ে যে পৌঁছেছে এখন আমি নিজেও জানি না। এই চুলের কারণে, এই চুলে যখন রং করা শুরু করেছি আস্তে আস্তে মনে হলো সেই রোনালদো আর রোনালদো নেই, কিন্তু তখন আমার মন ওঠেনি। ভেবেছিলাম যে ফিনিশিং করে রোনালদোকে রোনালদোর জায়গায় নিয়ে আসবো, কিন্তু আস্তে আস্তে মুখটা অন্যরকম হয়ে গিয়েছে। কিন্তু চেষ্টা করেছি সিআর সেভেনকে আঁকা এবং কমপ্লিট করেছি সেই সিআর সেভেনকে দিয়েই, আজ আর না। পরবর্তী ভিডিও লিওনেল মেসি।